গ্রামের পাশে ছিল আমাদের একটি শ্মশানঘাট, যেখানে হিন্দু পোড়াতো সব সময়। সেই শ্মশানঘাটে দিনের বেলায় কেউ যেত না, এত ভয়ানক। আসলে শ্মশানে ছিল জঙ্গল ঝোপঝাড়ে ভরা। শ্মশানের ভিতরে অল্প কিছু জায়গায় পরিষ্কার করে সেখানে হিন্দু পোড়ানো হতো। কিন্তু আমাদের গ্রামটাই ছিল হিন্দুদের পাড়ার সাথে। আমাদের মুসলিমরা মাঝে মধ্যে হিন্দু পোড়ালে দেখতে যেত, আমিও ছোটোকালে যেতাম। হিন্দু পোড়ানো দেখলে অনেকেই দূর থেকে অনেক কথাই বলতো, কিন্তু তারপরও আমরা ছোটোকালে দেখতাম। কিন্তু হঠাৎ করে আমি যখন গ্রাম থেকে বাড়িতে গেলাম, আমাদের নানির বাড়িতে, তখন আমার নানির বাড়ি থেকে কিছু মামাতো ভাই আর কিছু তার বন্ধু বান্ধব নিয়ে আমাদের বাড়িতে পুনরায় ঘুরতে এলো। যেই কথা সেই কাজ, তারা এসেই বলল, তোদের এখানে পুরনো শ্মশান ঘাটটি কোথায়, সেখানে আমরা দেখতে যাব। যখনই বলল যে পুরনো শ্মশান ঘাটটি কোথায় দেখতে যাবে, তখনই আমার শরীর হালকা ঠান্ডা হতে লাগলো। তখন আমি আমার ওই মামাতো ভাইকে বললাম, ভাই, এই শ্মশান ঘাটে দিনের বেলায় কেউ যায় না, আর তো রাতের কথা, রাতের বেলায় তো আমরা যাই না ভয়ে, ওখানে যাওয়া যাবে না। তার মামাতো ভাই অনেক রিকোয়েস্টের পর রাজি করালো তার ভাইকে। সে বলল, ঠিক আছে, যেহেতু যাবা তোমরা, আমি নিয়ে যাব, কিন্তু এখন না, সন্ধ্যার দিকে যেও, বেশি মজা পাবা, বেশি ফিল পাবা। তখন তার ওই মামাতো ভাই ও তার বন্ধুরা বলল, সন্ধ্যায় গিয়ে মজা নেই, আমরা একটু রাত গভীর হলেই চলে যাব। কিন্তু ঠিক সেদিনই ছিল অমাবস্যার রাত। কথায় আছে, যেখানে ডরের ভয় সেখানে রাত হয়। তারা যাবে যেদিন চিতাখোলার মাঝখানে, সেদিনই ছিল অমাবস্যার রাত। তাই তার ওই ভাই বলল যে আজকে অমাবস্যার রাত, খুব সাবধানে সতর্কভাবে যেতে হবে। তার মামাতো ভাই একটি হাতে হারিকেন নিয়ে, আরেক হাতে টর্চ নিয়ে তার বন্ধুদের সাথে গেল। যখনই নাকি চিতাখোলার কাছাকাছি গেল, তখন মনে হচ্ছে শরীরটা কেমন জানি হালকা ঠান্ডা একটা বাতাস লাগতেছে শরীরে। কিন্তু তারা তার বন্ধুদের সাথে শেয়ার করলো কথাগুলো। শেয়ার করে তার বন্ধুরা বলল, এরকম খোলা ময়দানে আসলে, গাছগাছলার তলায় আসলে একটু শরীর এমনিতে ঠান্ডা হয়।
তারা কেউ কোনো কথা পাত্তা না দিয়ে তারা চিতাখোলার মাঝখানে যেতে শুরু করলো। হঠাৎ করে একটি শব্দ শুনতে পেল যে একটি মহিলা করুণভাবে কান্না করতেছে। সে কান্না করতে করতে বলতেছে, "কেউ আছো, আমাকে বাঁচাও, আমি এখানে আর একা থাকতে পারছি না, আমার শরীর পুড়ে যাচ্ছে, আমার শরীর জ্বলে যাচ্ছে।" তখন তারা এটা কিছু মনে না করে আরও ভিতরে যেতে লাগলো। তারা যত ভিতরে যাচ্ছে, কান্নার আওয়াজ তত বাড়ছে। হঠাৎ করে তাদের সামনে একটি ছায়া দৌড় দিল। তখন ওর বন্ধুরা একটু ভয় পেতে লাগলো যে এই মাঝখানে চিতাখোলার আর এত রাত্রে এখানে তো কেউ আসার কথা না। তারপরেও তারা যেতে লাগলো আরও ভিতরে। ভিতরে গিয়ে দেখে হঠাৎ করেই একজন মৃতদেহ পুড়াচ্ছে। তখন তারা দিশা বিশা না পেয়ে কি করবে, তার ভাইকে বলল, "এখন কি করা যায়?" বলল যে, "সামনে যাওয়া যাবে না, আড়াল থেকে দেখো কি করে।" তখন একটি মহিলা কান্না করতেছে আর বলতেছে, "আমাকে আর পুড়িও না, আমাকে আর পুড়িও না, আমি মরি নাই, আমি মরি নাই।" এ কথা বলতে বলতে যে পুরোহিত হিন্দুদের পুড়াচ্ছে লাশ, সেই পুরোহিত একজন ওদেরকে দেখে ফেলে। ওদের দিকে যখন ওই পুরোহিত আগাচ্ছে, তখন ওরা দৌড় দিয়ে চিতাখোলা থেকে পালালো। তখনই ফজর আজান দিয়ে দিল। ওরা বুঝতেই পারে নাই যে সারা রাত্রি সেখানে শেষ হয়ে গেল। তারা ভয়ে মসজিদের হুজুরের কাছে এসে সমস্ত ঘটনা খুলে বলল। হুজুর তাদের পানি পড়া দিল এবং বলল, "তোমরা আপাতত এই এলাকা ছেড়ে যত দ্রুত সম্ভব চলে যাও, তোমরা কখনো আর এই এলাকায় আসবা না। তোমাদের উপরে বড় একটি কালি আসর করেছে, তোমরা অল্পের জন্য বেঁচে গেছো আল্লাহর রহমতে। ওই মহিলাটি ভালো ছিলই বলে তোমাদেরকে বারবার যেতে বলছিল, তোমরা তারপরেও গেছো, কিন্তু তোমরা দৌড় দিয়ে চলে আসাতে ওরা তোমাদের কোনো ক্ষতি করতে পারেনি। আল্লাহ রহমত করেছে। তোমরা যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাও।